Fourth সেমিস্টারের ক্লাস টুয়েলভের সেরা বই কোনগুলো, এই নিয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন রয়েছে। জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবে। ফোর্থ সেমিস্টার অর্থাৎ ক্লাস টুয়েলভের শেষ ধাপ, এরপরেই তো মানে এইটাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার, আর এই মেন এই পরীক্ষার জন্য যে বইগুলো রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের বছরের প্রথম থেকে বা সেমিস্টারের প্রথম থেকে তোমাদের কিনে নিতে হবে, পড়তে হবে। তো আমরা আজকের এই ভিডিওতে আর্টস সাবজেক্টের সমস্ত সাবজেক্ট ভিত্তিক টিচার মানে লেখকদের নাম বলে দেবো এবং এর পাশাপাশি তাদের প্রকাশনীগুলোর নাম বলে দেবো এবং কোন বইগুলো তোমাদের কিনতে হবে সেগুলো বলে দেবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কোথাও একটুখানিও স্কিপ করবে না। প্রথম বই আমরা পল সায়েন্সের ক্ষেত্রে যদি বলি বা রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে যদি বলি আমরা, তাহলে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা বলে যে বইটি রয়েছে, যেটা লিখেছে কি অনাদি কুমার মহাপাত্র। তো অনাদি কুমার মহাপাত্রের লেখা রাষ্ট্রবিজ্ঞানের এই বইটা কিন্তু খুবই ভালো। তোমরা চাইলে কলেজ স্ট্রিট কিংবা তোমাদের কাছাকাছি এলাকাতে কোনো বইয়ের দোকানে গিয়ে এই সাদা কাগজে এই নামটা লিখে নাও, অনাদি কুমার মহাপাত্র পল সায়েন্সের জন্য অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের জন্য কথা ও কাহিনী প্রকাশনী। বইটার নাম হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা। এই বইটা কিন্তু তোমরা কিনতে পারো রাষ্ট্রবিজ্ঞানে ভালো রেজাল্ট বা ভালো ফল করার জন্য। দ্বিতীয়ত আমরা আসবো এডুকেশন বা যেটাকে বাংলায় বলা হয় শিক্ষাবিজ্ঞান। এই শিক্ষাবিজ্ঞানে কোন রাইটারের বই ভালো, বইটার নাম কি? উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞান এই বইটার নাম, এবং নিমাই চন্দ্র সাঁতরা হচ্ছে এই বইটার রাইটার। কে? নিমাই চন্দ্র সরি নিমাই চন্দ্র ঘোড়াই, এটা হচ্ছে এই বইটার রাইটার। সেই কারণে তোমাদের কি করতে হবে, সাঁতরা পাবলিকেশনের লেখা এই বইটা কিন্তু অবশ্যই কিন্তু কিনতে হবে। এবং মার্কেটে গিয়ে বা দোকানে গিয়ে যখন তোমরা বই বলবে, তোমরা পাবলিকেশনের নামও বলতে পারো অথবা রাইটারের নামও বলতে পারো, দুটোর মধ্যে যে কোনো একটা বললেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তৃতীয়ত আমরা বায়োলজির ক্ষেত্রে আসবো, অর্থাৎ যেটাকে জীববিদ্যা বলা হয়। এখন বায়োসায়েন্সের ক্ষেত্রে বায়োলজিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো তাই বায়োলজির ক্ষেত্রে আমরা বলে দিই যে উচ্চ মাধ্যমিক জীববিদ্যা জীববিদ্যা যে বইটা রয়েছে সেটা কিন্তু খুবই ভালো। দেব সাঁতরা, দুটি টাইটেলের আলাদা আলাদা দুটি রাইটার রয়েছে এবং সাঁতরা পাবলিকেশনের তৈরি করা এই বইটি খুব দারুণ বইটি। বইটি প্রত্যেকটি স্কুল, বেশিরভাগ স্কুলই কিন্তু এই বইটিকে মানে প্রেফার করছে, ভালো রেজাল্ট করতে পারছে বাচ্চারা এবং বোর্ডের বিভিন্ন প্রশ্নপত্র, মক টেস্ট পেপার সেখানে কিন্তু অলরেডি সলভড করা রয়েছে, বিভিন্ন প্রশ্ন উত্তর সেশন সেখানে রয়েছে যেগুলো ছাত্রছাত্রীরা কিন্তু সায়েন্সের জন্য ব্যবহার করছে। এরপর আমরা জিওগ্রাফি সাবজেক্ট বা ভূগোলে আসবো। ভূগোল কিন্তু এখন আর্টস আর নেই, সায়েন্সের ক্ষেত্রেও হয়ে গেছে, কিন্তু ভূগোল সাবজেক্টটাও কিন্তু আর্টস যারা নিয়ে পড়ছে তারা নিতে পারে। তারা কিন্তু আধুনিক ভূগোল নিয়ে পড়তে পারে। আধুনিক ভূগোল যে বইটা, সেই বইটা কিন্তু খুবই ভালো এবং সেটা কিন্তু অবশ্যই লিখেছে কি সেন সেন ও মিশ্র, দুটো টাইটেল আলাদা আলাদা রয়েছে, দেখবে সেন ও মিশ্র আলাদা আলাদা টাইটেল। প্রান্তিক প্রকাশনীর তৈরি করা এই বইটা, এটাও কিন্তু ভূগোলের জন্য দারুণ প্রিপারেশন করার জন্য একটা বই। এরপর আমরা ইতিহাসের ক্ষেত্রে মানে মেন আর্টসের যে মেন সাবজেক্ট হিস্ট্রি, সেই ইতিহাসের ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় জানি যে পাহাড়ির মণ্ডলের যে বইটি হয় সেটা কিন্তু খুবই ভালো। এবং সবথেকে তোমরা মাথায় রাখবে সবথেকে একটা জিনিস যে এই হিস্ট্রিটা মানে ইতিহাসটা জিকে পাহাড়ির বইটা কিন্তু নেওয়ার চেষ্টা করবে। নেক্সট হচ্ছে ইভিএস বা জীব মানে জীববিজ্ঞান। এই ইভিএস বইটা কিন্তু পরিবেশবিদ্যা, সরি জীববিজ্ঞান নয়, ওই পরিবেশ বিজ্ঞানের এই বইটা কিন্তু ভাইটাল বই এবং এই বেশি জন বানায় না, মাত্র দুটি প্রকাশনী এটা বানায়। তার মধ্যে কথা ও কাহিনী যে প্রকাশনী রয়েছে, এই কথা কাহিনী প্রকাশনীর রাইটার হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল। এই বইটা কিন্তু তোমরা কিন্তু কিনতে পারো। এরপর আমরা চলে আসবো ফিলোসফি বা যেটাকে বাংলায় বলা হয় দর্শন। এই দর্শন সাবজেক্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট এবং এখানে লজিকের একটা ব্যাপার আছে, আর ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে তো লজিক আসবেই আসবে। তো সেখানে কোথায় লজিকগুলো ভালো সলভ করা রয়েছে, কোথায় ভালো করে বুঝতে পারবে, ভেঙে ভেঙে পড়ানো রয়েছে সহজ ভাষায়, বোধগম্য ভাষায়। চন্দ্রকান্ত ও বিশ্বাস দুটি দুটি রাইট রাইটারের লেখা, সাতরা পাবলিকেশনের মানে চন্দ্রকান্ত বিশ্বাসের লেখা, সাতরা পাবলিকেশনের তৈরি এই বইটি, এটা কিন্তু দর্শন বা ফিলোসফির জন্য খুবই ভালো হবে। নেক্সট আমরা কম্পিউটার অ্যাপ্লিকেশান বইটার দিকে নজর রাখবো। দেখো কম্পিউটার অ্যাপ্লিকেশান আর কম্পিউটার সায়েন্সের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। তো অনেকে কম্পিউটার অ্যাপ্লিকেশন কিনতে গিয়ে কম্পিউটার সায়েন্স দেখায় বইগুলো, ভুল কিন্তু ভুল করেও কিনবে না, কম্পিউটার অ্যাপ্লিকেশন আলাদা। কম্পিউটার অ্যাপ্লিকেশন অনেক সহজ, কম্পিউটার সায়েন্স অনেক কঠিন সাবজেক্ট, সেখানে ম্যাথ কিন্তু রয়েছে। তো কম্পিউটার অ্যাপ্লিকেশনের মধ্যে শুধু বাইনারি ডেসিমেলেরই ম্যাথ রয়েছে, এছাড়া আর কোনো কিন্তু ম্যাথ নেই। এবং এটা কিন্তু সন্ময় কুণ্ডুর লেখা, কথা ও কাহিনী প্রকাশনী। দেখো বিভিন্ন স্কুলে বিভিন্ন শিক্ষকরা, কম্পিউটারের শিক্ষক, নামি দামি শিক্ষকরা, তারা কিন্তু তাদের নিজস্ব নোটসও ব্যবহার করে থাকে পড়ার জন্য। তাই তোমরা কম্পিউটার অ্যাপ্লিকেশন বই না কিনতে চাইলেও কোনো অসুবিধা নেই, তাদের নোটসও পড়ে পড়ে নিতে পারো। নেক্সট হচ্ছে ইকোনমিক্স, যেটা আর্টসের ক্ষেত্রেও রয়েছে ইকোনমিক্স অনেকদিন ধরেই, এবং কমার্সের ক্ষেত্রেও কিন্তু ইকোনমিক্স রয়েছে, যেটাকে বাংলায় বলা হয় অর্থনীতি। এবং এই ইকোনমিক্স বা অর্থনীতিতে এক এবং অদ্বিতীয় বই অনেক পুরানো কাল থেকেই চলে আসে, সেটা হচ্ছে জয়দেব সরখেল লেখা। জয়দেব সরখেলের এই বইটা কিন্তু খুবই দারুণ বই, এর ওপরে কোনো বই নেই। এছাড়াও অনেক বই রয়েছে মার্কেটে, কিন্তু এইটাই হচ্ছে এক নম্বর বই, যেখানে সম্পূর্ণ সহজ ভাষায় অনেক বর্ণনা করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে এবং টু the point answer কিন্তু দিয়ে দেওয়া হয়েছে বইটার মধ্যে। তাই এই বইটা কিন্তু পড়লে তোমরা বেটার রেজাল্ট করতে পারবে। বড় প্রশ্নের জন্য জয়দেব সরখেল কিন্তু ইম্পর্টেন্ট বই। নেক্সট আমরা কস্ট্যাক্সের যদি দেখি, কস্ট্যাক্সের কিন্তু সাঁতরা পাবলিকেশনের জন্য বেটার হবে। আদারওয়াইজ আমরা কিন্তু অন্যান্য সাবজেক্ট মানে কমার্সের বলো বা সায়েন্সের বলো, অন্যান্য সাবজেক্টের দিকে আমরা যাবো না, আমরা শুধুমাত্র আর্টসের দিকেই, আর্টসের যে বইগুলো বেটার বই সেগুলো তোমাদেরকে শেয়ার করে দিলাম। আমাদের সাবজেক্ট আমরা কমার্স পড়াই না এবং সায়েন্সও পড়াই না, সেই কারণে আমরা আর্টস পড়াই যেহেতু, তাই আমরা আর্টসেরই সমস্ত সাবজেক্টগুলোর বইয়ের নাম এবং তাদের রাইটার বলে দিলাম। তোমরা চেষ্টা করবে এইগুলো কিনে নেওয়ার।
সায়েন্স ও কমার্সের যদি কারো প্রয়োজন হয় বইয়ের নাম জানার জন্য, তাহলে কমেন্ট করতে পারো অবশ্যই, আমরা তাহলে আরও একটি সেপারেট ভিডিও আনবো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর Class twelve Semester ফোরের নতুন মানে বই থেকে পড়ানো এবং সাজেশন ভিত্তিক বিভিন্ন আলোচনা আমাদের চ্যানেলে কিন্তু আসতে আসতে থাকবে। তাই অবশ্যই যারা এই ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের জন্য ক্লাস কিন্তু খুব শীঘ্রই।